আসসালামু আলাইকুম। আবারও কিন্তু এই গ্রেডের জমজম চলে আসছে, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল কালারটা। এটাও কিন্তু রেজিস্টার করেছি আলহামদুলিল্লাহ। চলে আসেন আপনার পছন্দের শপে বিল্লাল এন্টারপ্রাইজে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর চারে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আবারও কিন্তু হচ্ছে আমরা বেশি করে রেজিস্টার করেছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জমজম এ গ্রেড কিন্তু লেখা আছে। যে যে যত পিস নিতে চান চলে আসেন, কারণ পছন্দের শপে থেকে ভালো কিছু ড্রেস সবসময় আশা করি। প্যান্টের কাপড়টা সুন্দর, আর ড্রেসের যে মূল আকর্ষণটা থাকবে, মূল আকর্ষণটা একটু দেখাই দেবো, যেটা হচ্ছে ওড়নাটা থাকবে। চমৎকার একটা ওড়না পাবেন, ঘরের বাইরের সব জায়গাতেই পরবেন, চমৎকার। এই ড্রেস আমরাই দিব মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু সবার জন্যই প্রাইস। ফাইনালি এই কালারটা দেখেন, এটা কিন্তু এতটাই সুন্দর হচ্ছে কালার, একটু সফট একটা কালার। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, ড্রেসের ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, আর আমাদের ড্রেসের কোয়ান্টিটিগুলিও দেখেন। অনেক আপুরাই কিন্তু বসে আছেন যে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই জমজমের এই ড্রেসগুলি নিয়ে আসেন। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসের লুকটা দেখেন তো কত সুন্দর হচ্ছে ড্রেসের লুক, চমৎকার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, চমৎকার একটা ওড়না রয়েছে, এটারও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই কালারটা, এটা কিন্তু হচ্ছে একটু টরে কালারের মধ্যে খুবই সফট একটা কালার পাবেন। এগুলি অনলাইন পাশেই আমাদের সবাই পাবেন। এই গ্রেডের জমজম লেখাই আছে ডিজিটাল সুইস লোন, প্যান্টের কাপড় মাশাআল্লাহ। এটার সাথে একটা ড্রেসের কিন্তু ওড়না আছে, চমৎকার একটা ওড়না দেখেন তো কত সুন্দর হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, অনেক বড় ওড়নাগুলি নামাজি ওড়না পাবেন। তারপরে এই ডিজাইনটাও দেখেন, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই ডিজাইনটা মাশাআল্লাহ। যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে। যখন ভালোবাসার শপে থেকে ভালো কিছু ড্রেস পাওয়া যায় তখন মনটা ভরে যায়। এটার ওড়নাটাও দেখেন, অনেক বড় একটা ওড়না থাকবে, নামাজি ওড়নাই কিন্তু পেয়ে যাচ্ছেন। ঘরে বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। স্পেশাল কিছু ড্রেস, এ গ্রেডের জমজমের ড্রেস। অবশ্যই নাম ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।